চোদ্দ বছর আগের পুরনো চুড়ি দিয়ে আমি নতুন ডিজাইনের চুড়ি তৈরি করে ফেললাম বন্ধুরা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমি চোদ্দ বছর আগের পুরনো এই চুড়িগুলো দিয়ে আজকে আমি কি সুন্দরভাবে চুড়ি তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা, আমি হচ্ছে টেলার্সের কাজ করি, যেহেতু টুকরা কাপড় আমার ঘরেই থাকে, আর আমি হচ্ছে এক কালারের জামা কাপড়ে প্রচণ্ড ডিজাইন করি। তো তার জন্য আমার কাছে কিছু পুঁথি, চুমকি, লেস এগুলা ছিল। তো আমি ভাবলাম চুড়িগুলো ফেলে দিব, যখনই দেখি মায়া লাগে। মায়া লাগে বলতে আমি চুড়িগুলো দেখি কিন্তু পরতে পারি না, কারণ চুড়িগুলার চোল নেই আর কিছুটা রং উঠে গেছে। তো চুড়িগুলো ভীষণই পুরনো হয়ে গেছে, কিন্তু চুড়িগুলো দেখতে খুবই ভালো লাগে। তো আমি ভেবেছিলাম উপর থেকে এইগুলো সব উঠাইয়া তারপরে কাজ করব, কিন্তু এখন দেখি উঠানো যায় না। তো যাই হোক বন্ধুরা, আমি তার উপরেই কাজ করা শুরু করে দিলাম, যেহেতু মাথার মধ্যে ঢুকে গেছে তো আমাকে এটা করতেই হবে। আমি ডিজাইন করতে পছন্দ করি, আমি সব কিছুতে ডিজাইন করি, যেমন হেয়ার ব্যান্ড, তারপরে হচ্ছে চুড়ি, তারপরে হচ্ছে ড্রেস, হ্যান্ড পেন্টিং, আমি তো সবই করি। তা তো আপনারা টুকিটাকিভাবে ভালোই জানেন, যেহেতু আমি ইউটিউব চ্যানেলে আগেও পেন্টিংয়ের ডিজাইনগুলো দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমার মনে হলো যে ব্ল্যাক কালারটা দিলে ভালো হবে। তো আমার কাছে টুকরা যে কাপড় ছিল সেখান থেকে আমি শুরু করে দিয়েছি। তো হাতের কাছে আমাদের তেমন কোনো আঠা ভালোভাবে পাওয়া যায় না, চুমকি পুঁতি কিছুই পাওয়া যায় না। তো আমি গ্লু গানটা ছিল সেটা দিয়ে শুরু করে দিয়েছি। তো দেখেন বন্ধুরা, আমার হাতে প্রচণ্ড পরিমাণে টাইট হয়ে যাচ্ছে কাপড় পেঁচানোর পরে, মনে হচ্ছে না যে না আমি এই চুড়িগুলা পরতে পারবো। তো যাই হোক, আমার যেহেতু মেয়ে আছে তারা পরতে পারবে, সমস্যা নেই। যেহেতু ডিজাইন করতে ইচ্ছে করলো তো ডিজাইনটা করেই ফেলি। তো দেখেন বন্ধুরা, আমি চুড়ির উপরে যে লেসগুলো লাগিয়েছি এটা আমার ঘরেই ছিল। আসলে আমি এই চুড়ি উপলক্ষে কিচ্ছু কিনিনি, না চুড়ি কিনেছি, না পাথর, না চুমকি, না কিছুই কিনেছি, সবই আমার ঘরে ছিল। তো তাই দিয়ে হচ্ছে শুরু করে দিলাম। মেয়েকে বললাম পুঁথিগুলো বেছে দিতে, তো আমি লেসটা উপরে দিয়ে দিয়েছি, তারপরে আঠা দিয়ে আমি হচ্ছে পুঁথিগুলো লাগিয়ে নিব। তো বন্ধুরা, আমার হচ্ছে আগে থেকে আইডিয়া আছে যে আমার কিভাবে করলে ভালো হবে। আর আমি যেহেতু ডিজাইন করি তো মন থেকেই প্রচণ্ড ডিজাইন আসে, যারা ডিজাইন করে তারাই একমাত্র বুঝতে পারবে যে ডিজাইনগুলো নিজের মন থেকে আসলে তখন যত সময় না করব তত সময় মাথা ঠিক থাকে না। তো শুরু করে দিলাম চুড়িতে ডিজাইন করা জীবনের প্রথম। আমি কখনোই আগে চুড়ি নিয়ে আমার কোনো ধারণা নেই, আমি ড্রেসে ডিজাইন করেছি কিন্তু চুড়িতে কখনোই করিনি। তো বন্ধুরা, এই চুড়িগুলাতে করতে আমার একটু ভীষণ কষ্ট হচ্ছে, যেহেতু প্রথম, তো আমার তো হাত চালু না। আর দেখা যায় প্রথমটা যেভাবে করেছি দ্বিতীয়টা করতে আরেকটু ভালো হবে, সুবিধা হবে, কারণ আইডিয়াটা চলে আসবে। তো যাই হোক, নতুন হিসাবে বন্ধুরা ভালোই পারতেছি, আর মনে হচ্ছে দেখতেও খুবই সুন্দর লাগবে। তো আফসোস একটাই মনে হচ্ছে আমার হাতে লাগবে না, চুড়িগুলো ভীষণই টাইট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, পুঁথিগুলো লাগানো হয়ে গেলে আমি ডলারগুলো ছিল গোল, তো যেহেতু লম্বা ডলার আমার কাছে নেই সেহেতু আমি এই ডলারগুলোকেই কেটে চুড়িগুলো বানিয়ে ফেললাম।
তো বন্ধুরা, আমার চুড়িগুলো কেমন হয়েছে?